Hello বন্ধুরা, আজ একটি বিশেষ পর্ব নিয়ে এলাম। যারা এই বিষয়টি জানেন ধেরকেট, তারা অবশ্যই এই টিউটোরিয়ালটি ছেড়ে বেরিয়ে যেতে পারেন। আর যারা একেবারেই জানেন না ধেরেধেরে কেটে তাক কীভাবে বাজাতে হয়, এবং যারা সঠিক জানেন না, কিছুটা জানেন কিন্তু সঠিক পদ্ধতি জানেন না, তাদের জন্য আজ এই ভিডিওটি। আশা করি বোঝাতে পারলাম। ধেরেধেরে কেটে তাকে সমস্যা অনেক মানুষের, যে আমি ধেরেধেরে কেটে তাক বাজাতে পারছি না, তো এই কারণে আমি আজ এই টিউটোরিয়ালটি নিয়ে এলাম অনেকেরই অনুরোধে। আমি বেশ কিছুদিন আগে এই ধেরকেট নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, কিন্তু আবার সেই আলোচনাটা করতে হলো, কারণ বহু মানুষ আমার পুরানো টিউটোরিয়াল খুঁজে পাননি, তাই আমাকে আবার এটাকে রিসেন্ড করতে হচ্ছে আপনাদেরকে। তো শুরু করা যাক ধেরে ধেরে কিভাবে আমরা বাজাবো। তার আগে বলে রাখি, আমাদের পরিবারে যদি সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। এবার আসি ধেরে ধেরে কেটে তাক। মাত্র কটি বাণী, ধেরে ধেরে চারটি অ্যান্ড কেটে তাক অ্যানাদার চারটি, মানে আটটি বাণী এখানে রয়েছে বর্ণ। ধেরে ধেরে কেটে তাক। এবার আসি ধেরে ধেরে কেটে তাক কিভাবে বাজাবো। ধে, আগে বলে রাখি কোন জায়গা দিয়ে এটি বাজবে, হাতের কোন জায়গা দিয়ে। তালু, অনেকে বলেন তালু দিয়ে বাজবে, কিন্তু এইটা কিন্তু বাজ, এটা ভিতরে থাকবে, কিন্তু এটা এইটা লাগবে না। লাগলেও যদি ভিতরে গাবের ওপরে লাগেও, কিন্তু মেন ফাংশন, মেন রোল করছে এই সাইড দুটো। আশা করি বোঝাতে পারলাম। তালুর এই সাইড দুটো ধার, তালুর পার্শ্বদেশ দিয়ে কিন্তু বাজছে, এরকম জায়গা থেকে ধেরে ধেরে বাজছে। প্রথম ধে বাজছে এই লিটল ফিঙ্গারের সাইডে, তর্জনীর দিক থেকে ধে, প্রথম ধে আসছে। রে এখান এই দিক থেকে আসছে, বৃদ্ধাঙ্গুষ্ঠ এদিক দিয়ে, থাম এদিকে, যেদিকে থাম এবং ইন্ডেক্স ফিঙ্গার রয়েছে তর্জনী, এদিক থেকে রে, তাহলে ধে এদিক থেকে, রে এদিক থেকে। আশা করি বোঝাতে পারলাম। তাহলে ধে ভিতরে আসছে। আমি প্রথমে তে দেখাচ্ছি, তে রে, তের সাথে বায়া লাগলে ধে হয়।
তর্জনী থেকে কিন্তু প্রথমে ধে এলো, কতটা যাবে আমি কিন্তু এখানে বাজাতে পারি, এখানেও বাজাতে পারি, তা নয়, এখানে বা এই যেরকম জায়গায় বাজবে না ধীরে ধীরে, গাবের মাঝখানেও বাজবে না ধীরে ধীরে। এবং গাব থেকে আমার এই মিডল ফিঙ্গারটা মধ্যমা আরও এগিয়ে আসবে, এই যে তবলা শেষ প্রান্তে চলে আসবে। আমার সাড়ে সাত ইঞ্চি তবলা, অনেক বড় তবলা, তো আপনাদের যদি একটু ছোট তবলা থাকে সেটাতেও আপনার হাতের মাপ অনুযায়ী গাব থেকে কিন্তু হাত এতটা এগিয়ে আসবে, তবেই ধীরে ধীরে হবে। এই রকম জায়গায় ধীরে ধীরে হবে না। আর আরেকটা জিনিস নজর রাখতে হবে, ধীরে ধীরে আঙুল দিয়ে হয় না, ফিঙ্গার ইউজ করবেন না ধীরে ধীরেতে। অনেকে ধীরে ধীরে ফিঙ্গার দিয়ে বাজানোর চেষ্টা করেন, কিন্তু ওটা সঠিক পদ্ধতি নয়। এইবার আসি ধীরে ধীরে, এই ধে এটা সাইড দিয়ে পড়লো, এই সাইড দেখুন একটা অ্যাঙ্গুলেশন আছে এখানে, একটা অ্যাঙ্গুলেশন আছে। আমরা কিন্তু একেবারে ফেলিনি আঙুলটা, আঙুলগুলো এরকম সাইড দিয়ে পড়েছে। এই ধে আমার মনে হয় এত সুন্দর করে কেউ বলেছেন বা বুঝিয়েছেন মনে হয় না আমার। তাহলে ধে উইথ বায়া, ধে রে, রের সাথে কিন্তু বায়া পড়বে না, ধে রে, ঠিক রিভার্স উল্টো দিক বায়ে পড়লো, এই ধে এই রে। একইভাবে বায়াটা না লাগলে তে রে, তে রে, ধে রে। তাহলে দুবার ধেরে, ধে রে ধে রে, কে টে। দেখুন হাতটা কিন্তু ওপর নিচ থেকে ওপরে চলে আসছে, কে টে, তিনটে আঙুল পড়ছে, এই তিনটে আঙুল, শেষের তিনটে আঙুল, কে টে তা ক। তা বলতে কিন্তু আমরা সবসময় এই তর্জনী দিয়ে কিনারা বলে কি তা, কিন্তু এটা তা সবসময় হয় না। তা সুরেতেও তা হয়, গাবেতেও তা হয়। তাহলে কে টে তা কা, ধে রে ধে রে, একটা চাপ কিন্তু ভিতরের দিকে থাকবে, এরকম বাইরের দিকে নয়, এরকম নয়, ভিতরের দিকে একটা চাপ থাকবে। ধে রে ধে রে কে, দেখুন হাতটা উঠে আসছে, কেটে তাকের সময় কিন্তু হাতটা উঠে আসছে। ধে রে ধে রে কে টে তা কা, ধে রে ধে রে কে টে তা কা, তে রে তে রে কে টে তা কা। ফিঙ্গার, এবারে ফিঙ্গারের দিকে নজর দিন। আমরা অনেকে ধেরকেট বাজাই, দেখুন আঙুল ছড়িয়ে যায়, বাজাচ্ছে ছড়িয়ে যাচ্ছে। ধে ধে রে ধে রে কে টে তা কা ধে রে ধে রে। অনেকের দেখবেন এরকম বাজছে, এরকম ছড়িয়ে বেরিয়ে যাচ্ছে। এটাতে অনেক দৃষ্টিকটু লাগে আর সাউন্ড প্রোডাকশানও খুব একটা ভালো হয় না। তার জন্য আপনাকে নজর দিতে হবে তবলাটা পরিশীলিত বাদন যেটা বলে সেটাকে, সেই দিকে আপনাকে নজর দিতে হবে। দেখুন আমি কিন্তু আঙুলগুলো কিন্তু বেরোচ্ছে না আমার এখান থেকে। আমি যখন ধেরকেট বাজাচ্ছি, ধে রে বাজাচ্ছি, আঙুল কি বেরিয়ে যাচ্ছে? সাইডে লিটল ফিঙ্গার বা এরকম বেরোচ্ছে? সব কটা আঙুল কিন্তু একই জায়গায় আছে। হয়তো আট গুণ লয় বা চার গুণ লয় বাজানোর সময় একটু ফিঙ্গারটা বেরোয়, কিন্তু তা নয়, আপনাকে খেয়াল রাখতে হবে যাতে পরিশীলিত বাদন হয়। তার জন্য অনেক বিখ্যাত ওস্তাদদের, বিখ্যাত পণ্ডিতদের বাজনা শুনতে হবে, তাদের ফিঙ্গার স্টাইল দেখতে হবে। দেখলেই বুঝতে পারবেন যে কত পরিশীলিত বাদন তারা বাজাচ্ছেন। ধেরে ধেরে কেটে তাকা, ধেরে ধেরে কেটে তাকা। দেখুন ধেরে ধেরে, একটা ধে এটা, সেকেন্ড ধে এটা, তাহলে ধেরে ধেরে, সব কিছুর মধ্যে একটা সায়েন্স আছে। আপনি যদি বারবার এইটা দিয়ে ধে ধে বাজান, ধেরে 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 বাজান, তাহলে কি হবে? আপনি বেশিক্ষণ বাজাতে পারবেন না। যদি অল্টারনেট করে বাজান ধেরে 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 ধেরে, তাহলে কিন্তু হাতে কষ্ট হবে না, হাতের কষ্টটা অনেক কম হবে। ধেরে ধেরে কেটে তাকা, ধেরে ধেরে কেটে তাকা, ধেরে ধেরে কেটে তাকা, তেরে তেরে কেটে তাকা, তেরে তেরে কেটে তাকা, তেরে তেরে কেটে তাকা। আশা করি ধেরে ধেরে কেটে তাকের ফিঙ্গার আপনারা বুঝে গেছেন। আমি পরবর্তী পর্বে যেটা নিয়ে আসবো সেটা হলো এই ধেরে ধেরে কেটে তাকের স্পিডে বাজাতে গেলে কিভাবে আপনাকে পদ্ধতি অবলম্বন করতে হবে যাতে আপনি ধেরকেট খুব স্পিডে বাজাতে পারবেন। এই স্পিডে কী করে বাজাতে পারবেন তার মন্ত্র আমি পরবর্তী এপিসোডে নিয়ে আসছি। তো আজ এই পর্যন্ত। ধেরকেট আশা করি আপনাদের অসুবিধা আর থাকলো না। এরপরেও যদি কোনো রকম সমস্যা থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, অথবা আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে হোয়াটসঅ্যাপে বলতে পারেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
আগামীকাল আবার নতুন পর্ব নিয়ে আসছি, কিভাবে Dhirkit হাতে স্পিডে বাজাতে পারবেন। বাই।